চোর মমতার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম বলে পুরো উইন্টার সেশন আমাদের বাইরে রেখেছে, বিধানসভার বাইরে আমাকে। এবারে তৃতীয়বার সন্দেশখালির মা বোনেরা রাতের পর রাত রান্না করার নামে, পিঠা তৈরির নামে, তাদের কথা আমার কথা নয়, তাদেরকে ভোগ্য পণ্য হিসেবে মমতার সম্পদরা দিনের পর দিন, বছরের পর বছর ব্যবহার করেছে। আমরা কি চেয়েছিলাম? পুলিশ মন্ত্রী তার ডেট সোমবার, কোন সোমবার আসেন না। একটা এমএলএ স্বরাষ্ট্র দপ্তরে কোশ্চেন অ্যান্সার হয় না। স্বরাষ্ট্র বাজেট 13 বছর গিলোটিনে যায়, আজকেও গিলোটিনে যাবে 12টা 30 মিনিটে। আমরা কি চেয়েছিলাম? পুলিশ মন্ত্রী আরামবাগে গিয়ে পচা খাওয়ার খাইয়ে স্কুলের স্টুডেন্টদের নিয়ে মোদিজির বিরুদ্ধে বলছে, রাজনৈতিক প্রচার করছে, অথচ সন্দেশখালি নিয়ে চার লাইনের বিবৃতি দেওয়ার তার মানসিকতা নেই। এটা দম্ভের বহিঃপ্রকাশ, অহংকারের বহিঃপ্রকাশ। এর জন্য আমি বলবো দায়ী তারা, যারা 21 সালে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে এই বিধানসভায় 200-র বেশি এমএলএ ওর দলের করেছেন। আমরা 6 জন বিধায়ক বহিষ্কার এই কারণে। বাংলা দেখছেন তো, বাংলা দেখছেন তো, বিজেপিকে ক্ষমতায় আনার জন্য আমরা বহিষ্কার হইনি, আমাদের বেতন বাড়ানোর জন্য বহিষ্কার হইনি, আমরা রাজা হওয়ার জন্য বহিষ্কার হইনি। সন্দেশখালীর দলিত মা বোন দিদি, এসটি মা বোন দিদি, তাদের জন্য লড়তে গিয়ে আমরা বহিষ্কৃত চোর মমতার নির্দেশে। আমরা গর্বিত, আমরা পৃথিবীর আলো দেখানো আমার মায়ের জন্য লড়েছি, মায়ের জন্য আমরা বহিষ্কৃত।